ব্যবসা বান্ধব রাজস্ব বাজেট তৈরির প্রস্তুতি চলছে। কর ফাঁকি বন্ধে আরও তৎপর তৎপরতা বাড়ানো হবে। সকালে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এর সদস্যদের সাথে প্রাক বাজেট আলোচনায় এমন তথ্য তুলে ধরেন এনবিআর_চেয়ারম্যান। জানান, ভ্যাটের একক হার নির্ধারণ করা দরকার। মধ্যবিত্ত ও দরিদ্র শ্রেণীর উপর করের বোঝা কমানোর আহ্বান জানায় ইআরএফ। বলা হয়, যাদের করযোগ্য আয় নেই তাদের ব্যাংক সুদের উপর কর্তিত টাকা ফেরত দেওয়ার।
আসসালামু আলাইকুম, আমি আমির, আমি ইন্ডিপেন্ডেন্ট
আগামী বাজেটে অন্তর্ভুক্তির জন্য পঁয়ত্রিশ ধরনের প্রস্তাব তুলে ধরেন সংগঠনের নেতারা।
তৌহিদুর রহমান, ইআরএফ এর মেম্বার। এই পাশে চলে আসুন।
প্রস্তাবনায় নিত্যপণ্য, শিক্ষা ও চিকিৎসা উপকরণের কর হার
আসসালামু আলাইকুম স্যার।
যেমন তৈরি তৈরি
পাঁচ শতাংশ সীমিত রাখার প্রস্তাব দিয়েছে ইআরএফ। ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিকাশে পৃথক রাজস্ব নীতি প্রণয়ন করার দাবিও জানানো হয়। বলা হয়, বেসরকারি প্রভিডেন্ট ফান্ডকে করমুক্ত রাখা প্রয়োজন। ব্যক্তির করমুক্ত আয়সীমা চার লাখ টাকা করার প্রস্তাব করা হয়। পত্রিকা, টেলিভিশন, অনলাইন সহ মিডিয়ার কর হার কমিয়ে আনার কথা বলছে ইআরএফ।
আসসালামু আলাইকুম, আমি আমির, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তৌহিদুর রহমান।